আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি ANHA'S VLOG M এর আরও একটি নতুন রেসিপিতে। আজকে আমি তৈরি করব ব্যাকারি স্টাইলে চিকেন রোল রেসিপি। তো এই মজাদার এই রোলটি তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। তার জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। তারপর দিব লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তা আমি এখানে 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। এখন ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিয়ে পরে আমি ডোটা তৈরি করে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখন আমি অল্প অল্প দুধ দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর দুধটা কিন্তু অবশ্যই হালকা গরম হতে হবে। আর আপনাদের বাসায় যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধ হালকা গরম পানিতে গুলায়ে তারপরে ডোটা তৈরি করে নেবেন। এখন আমি 2 টেবিল চামচ রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাও ভালোভাবে মিক্সড করে নিতে হবে ডোটার সাথে। আমি মিক্সড করে নিয়েছি। এখন উপরে কিছুটা তেল মেখে তারপরে আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। একটা গরম জায়গায় রেখে দিতে হবে, তাহলে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। তো ডোটা রেস্টে রেখে এখন আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। চিকেনগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। তো সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ঝুরা ঝুরা করে নিয়েছি। এখন আমি পুরটা তৈরি করে নিব। তো কড়াইয়ে তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে এখন আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আরও বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, তারপরে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মুরগির মাংসের মশলা, তারপরে কিছুটা লবণ। আমি চিকেনে কিন্তু আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। গরম মশলা গুঁড়া যদি আপনাদের কাছে না থাকে তাহলে আস্ত গরম মশলা দিয়ে দিবেন। এখন আমি চিকেনের ঝুড়াটা দিয়ে দিলাম এবং একটা আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেই আলুটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, ইচ্ছা না হলে না দিলেও চলবে।
তো আলু আর মাংসটা কিছুক্ষণ ভেজে আমি আবার কিছুটা পানি অ্যাড করে দিব। এই পানিটা দিয়েই আমি পুরটা রান্না করে নিচ্ছি। এই রোল যদি একবার বানানো শিখে যান তাহলে আর বাহির থেকে এত দাম দিয়ে কিনে খেতে হবে না, বাসায় নিজেরাই তৈরি করে খেতে পারবেন। আমি এখন কিছুটা রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ কষিয়ে নিলেই আমার পুরটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো ওইদিকে ডোটা কিন্তু পুরোপুরি ফুলে গেছে। এখন আরও কিছুক্ষণ ভালোভাবে মথে নিতে হবে। তো ডোটা ভালোভাবে মথে নিয়েছি। কিছুটা ডো নিয়ে আমি ছোট একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি রোলটা তৈরি করে নিচ্ছি। তো এক সাইডে আমি পুরটা দিয়ে দিলাম। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। তো এক সাইড থেকে আমি পুরটা এভাবে চেপে চেপে ঢেকে দিচ্ছি। তো অপর সাইডটা আমি চাকু দিয়ে কেটে ডিজাইনটা তৈরি করে নিব। এই রোলগুলাতে যেহেতু চিকেন আছে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনারা চাইলে কিন্তু এই রোলগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিলে 3-4 দিন ভালো থাকবে ইনশাল্লাহ, নষ্ট হবে না। তারপরে ফ্রিজ থেকে বের করে গরম করে টিফিনে দিয়ে দিবেন। আমি একটা একটা কাটা অংশ নিয়ে অপর সাইডটা ঢেকে দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে সুন্দর ডিজাইনের রোল। তো দেখুন আমি তৈরি করে নিয়েছি বেকারি স্টাইলের রোল। তো এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আজকে আমি রোলগুলা ওভেনে বেক করব, সেজন্য আমি ওভেনের ট্রেতে সেট করে নিয়েছি। আর আপনারা যদি চুলায় বেক করতে চান সেক্ষেত্রে একটা কড়াই বা পাতিলটাকে গরম করে নিচে একটা হোয়াইট পেপার বিছায় দিয়ে তারপরে পাতিল স্ট্যান্ড বসায় দিয়ে উপরে প্লেটটা বসায় দিলেই সুন্দর হয়ে যাবে। আমি রোলগুলোর উপরে কিছুটা দুধ ব্রাশ করে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। আমি ওভেনটা আগে থেকেই ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি রোলগুলা 20 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। তো আমি উপরে দুধ ব্রাশ করেছি, আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুমটাও ব্রাশ করে দিতে পারবেন, তাহলে কালারটা উপরে সুন্দর আসবে। তো ফিরে আসলাম 20 মিনিট পর, আমার রোলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার রোলগুলো তৈরি হয়ে গেছে। আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখুন পুরে ভরপুর। তো খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।